পাসপোর্ট রেডি হয়েছে কিনা কিভাবে চেক করবেন কিংবা ই পাসপোর্ট স্ট্যাটাস কিভাবে চেক করবেন, আজকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব। আপনি যখন ই পাসপোর্ট করার জন্য ফিঙ্গার প্রিন্ট দিয়েছেন, চোখের আইলিশ দিয়েছেন, তখন আপনাকে একটা রিসিট দিয়েছিল। ওই রিসিটের বাগটের নিচে যেই নাম্বারটি দিয়েছে অথবা ওনারা হাতে লিখে দিয়েছে একটি নাম্বার, রেজিস্টার নাম্বার, তো সেই নাম্বারটা দিয়ে আপনি হাতে থাকা মোবাইলটিতে চেক করতে পারবেন আপনার পাসপোর্টটা কি অবস্থায় রয়েছে, রেডি হয়েছে কিনা, কতদিন লাগতে পারে, সেটা আপনি নিজেই আপনার পাসপোর্টের অবস্থান জেনে নিতে পারেন। তো এই ভিডিওটা না স্কিপ করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনি আপনার পাসপোর্ট চেক করতে পারবেন স্ট্যাটাস কি অবস্থায় রয়েছে। তো চলুন মোবাইল স্ক্রিনে আমি দেখিয়ে দিচ্ছি। আর ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যারা পেজে দেখছেন পেজটা ফলো দিয়ে রাখবেন। আমি নিয়মিত এ ধরনের ভিডিও ছেড়ে থাকি। তো ভালো থাকবেন, দেখতে থাকুন কিভাবে আমি আপনাদের দেখাচ্ছি।
অনলাইনে ই পাসপোর্ট চেক দেওয়ার জন্য আমরা গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করব। এখানে সার্চ বারে লিখব ই পাসপোর্ট চেক, জাস্ট এটা লিখে দিবেন। লিখে দেওয়ার পরে e passport you visit obtain, এর নিচে রয়েছে চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের এমন একটা ক্যাপচার দিবে, OR application ID, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে পাসপোর্ট যেই রিসিভের নাম্বারটি দিয়েছিল ওই নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। তো আমি নাম্বারটি বসিয়ে দেওয়ার পরে নিচে যেই application ID, online registration ID এখানে কপি করে এসেছে। তো এখানে আমাদের কাজ হবে সিলেক্ট ডেট অফ বার্থ, এখানে ক্লিক করব। এখানেই মেন কাজটি, আপনারা জন্ম তারিখটা লিখতে গিয়ে অনেকে হুবহুভাবে দিতে পারেন না, তো এটা আপনারা খেয়াল করবেন সঠিকভাবে। তো আমি প্রথমেই সালে ক্লিক করব। সালে ক্লিক করার পরে আমরা এখন সালটা সিলেক্ট করব, আপনি কত সালে জন্মগ্রহণ করেছিলেন এটা সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে এখানে পাশের ঘরটি রয়েছে, এখানে ক্লিক করবেন। আমি যেহেতু মে মাসে জন্ম তারিখ, তো এখানে মেক সিলেক্ট করা আছে, তো আমি করে নিলাম। তো জন্ম তারিখটা এখন সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে এখানে I am Hamman, এখানে আপনারা ক্লিক করবেন। বিশেষ করে প্রবাসী ভাইরা এইভাবে চেক করতে পারেন। যারা প্রবাসী রয়েছেন তাদের জন্য ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর ছোট্ট রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই ধরনের টিপস ভিডিও আপনাদের আরও উপহার দিতে পারি। তো এই চেক স্ট্যাটাসে ক্লিক করব, চেকে ক্লিক করব। দেখেন, Bangladesh e passport online portal, check application status. তো এখানে চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাসে দেখাচ্ছে এই যে সবুজ গ্রিন, সবুজ লেখাটি পাসপোর্ট শিপেড, মানে আপনার পাসপোর্টটা রেডি হয়ে গেছে, শিপেটের জন্য অপেক্ষা রয়েছে। আর এই যে পাসপোর্টের ডিটেলস, এটা আমরা স্ট্যাটাস বলি আর কি। এই যে দেখতে পাচ্ছেন, dear MD Babu, passport has been printed and now on the way to the local passport office. মানে লোকাল পাসপোর্ট অফিসে আপনার পাসপোর্টের অপেক্ষমান রয়েছে আপনার কাছে পৌঁছানোর জন্য। তো এভাবে চাইলে আপনারা আপনার পাসপোর্টটা চেক করে নিতে পারেন, পাসপোর্টটা রেডি হয়েছে কিনা, ই পাসপোর্ট। বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট। আমরা যারা প্রবাসীরা রয়েছি, অনেক সময় অনেকের কাছে যেতে হয় পাসপোর্ট চেক করার জন্য, তো আপনারা নিজেই হাতে থাকা মোবাইলটি দিয়ে চেক করে নিতে পারেন এভাবে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।